চাচা, গ্রামবাসী চায় আপনাদের আপনাকে নতুন বাজারে।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শাবনূর দীর্ঘদিন অস্ট্রেলিয়ায় থাকার পর দু হাজার তেইশ সালের শেষ দিকে দেশে ফেরেন তিনি। তার আগমনের সঙ্গে সঙ্গে দুটি সিনেমার ঘোষণা আসে, যার মধ্যে একটি আরাফাত হোসাইনের রঙ্গনা। সিনেমার শুটিং শুরু হয় দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে। কিন্তু পুরো শুটিং শেষ না করেই শাবনূর অস্ট্রেলিয়ায় ফিরে যান। এরপরই গুঞ্জন রটতে থাকে তিনি সিনেমাটির সঙ্গে আর থাকছেন না। নির্মাতা বারবার এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে জানান, শাবনূর দেশে ফিরলে বাকি অংশের শুটিং হবে। রঙ্গনা সিনেমার শুটিং হওয়া অংশটুকু ইউটিউবে পর্ব আকারে প্রকাশিত হয়েছে। সাতটি পর্বে মোট ঘণ্টাখানেকের ফুটেজ প্রকাশের ফলে শাবনূর ক্ষুব্ধ হন। সম্প্রতি নিজের ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে শাবনূর অভিযোগ করেন, শুরু থেকেই পরিচালক আরাফাত হোসেন ও প্রযোজক মৌসুমী মিথিলার পক্ষ থেকে অপেশাদার আচরণের শিকার হয়েছেন তিনি। তিনি লিখেছেন, আজকের চলচ্চিত্র জগতে পেশাদারিত্ব, শৃঙ্খলা ও পারস্পরিক সম্মানের অভাব ভয়াবহভাবে বাড়ছে। দক্ষ পরিচালক ও পেশাদার প্রযোজকের সংকটে মানসম্মত চলচ্চিত্র নির্মাণ কঠিন হয়ে পড়েছে। রঙ্গনা নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করে তিনি জানান, প্রচণ্ড গরমের মধ্যেও তিনি কয়েকদিন শুটিং করেন। তবে অগোছালো ইউনিট, শুটিং ব্যবস্থাপনার বিশৃঙ্খলা ও পোস্টার প্রকাশ থেকে শুরু করে ছবির পরিকল্পনা সবকিছুতেই ছিল অপেশাদারিত্বের ছাপ।